হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম এই ভিডিওর বিবরণ পাওয়া যাবে। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Salesforce Inc. CRM, ticker CRM। এই পর্যালোচনাটি 24শে মে 2024 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Salesforce Inc উপশ্রেণীর অন্তর্গত। সফটওয়্যার ক্লাউড 34টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আপনি প্রতিটি কর্পোরেট সূচক আরও সাবধানে দেখতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আচ্ছা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Salesforce Inc মূল্য $270.56 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল $525 বিলিয়ন। Salesforce Inc 51.549% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক $59.62 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $81 বিলিয়ন। Salesforce Inc 73.551%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Salesforce Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 51.549%। ব্যালেন্স শিটের মূলধন 73.551%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 43% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $13.712 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণের পরিমাণ মূলধনের 23%।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল ৬৬.৩। উপশ্রেণীর গড় হল ১০০.৮, যা উপশ্রেণীর তুলনায় ৩৪% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্য এবং উপার্জন অনুপাতের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $৪,১৩৬ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ভবিষ্যৎ আয় $৬,৭০০ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৬২% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের অনুমান। ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৭.৮। উপশ্রেণীর গড় হল ৬.৩, যা উপশ্রেণীর তুলনায় ২৪% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন তার রাজস্বের সাথে। সহনীয়, ০ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৩৪,৮৬০ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $৫৬,৪৭০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ৬২% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমগুলির একটি মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ১১.৯%, যার উপশ্রেণীর গড় ৬.৩%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫.৬%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ২৩.০৪২%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১২৪% কম। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Salesforce Inc. বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর মূলধনের পরিমাণ ৩,৭২৩,০০০ ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য $১,৬৬৪,০০০। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১২৩.৭%।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 56.9 হাজার ডলার। 16.5 হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 245%। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব ভাগ $480 হাজার। উপশ্রেণীতে $263,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 83%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি আয়ের পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট 0.9%, উপশ্রেণীর গড় 4.6 শতাংশের তুলনায়। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 46 শতাংশের একটি স্তর দেখায় Salesforce Inc. CRM, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 48%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজ স্টক হিসাবে একইভাবে মূল্যবান হয় Salesforce Inc. CRM। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Salesforce Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 12 মাসে শেয়ারগুলি Salesforce Inc. CRM 34.8% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে -6.3%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর জন্য গড় স্কোর 0.3 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, পুরো মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের জন্য গড় ফলাফল হল 0.4 পয়েন্ট। কোম্পানি স্কোরের বিপরীতে 6.5 পয়েন্ট Salesforce Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যের রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের উপর ভিত্তি করে Salesforce Inc. CRM তথ্য পদ্ধতি GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। কারণে একটি চুক্তি খুলবেন না। Salesforce Inc. অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।